আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছে। তো আজকের আমাদের কাজ হচ্ছে পাখিকে কৃমি মুক্তকরণ, এক কথায় কৃমির ডোজ দিব বা কৃমির কোর্স করাবো। এখন কি ওষুধ দিয়ে কৃমির কোর্স করাবেন সেটা আপনাদেরকে জানতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমার পাখিগুলো এগুলোর বয়স প্রায় 50 দিনের কাছাকাছি। তো 45 দিন বয়সেই কিন্তু কৃমির ওষুধ খাওয়াতে হয়। যেহেতু আমার পাখিগুলো অসুস্থ ছিল, সেক্ষেত্রে আমি 4-5 দিন গ্যাপ দিলাম, মানে পাখিকে সুস্থ আগে করায় নিলাম। সুস্থ করানোর পর এখন আমি কৃমির কোর্স করাবো। এখন কথা হচ্ছে কৃমির ওষুধ কোনগুলা। হ্যাঁ বন্ধুরা, বিভিন্ন ফার্মেসিতে বিভিন্ন ধরনের ওষুধ পাওয়া যায়। আপনারা চাইলে পশু হাসপাতাল থেকেও নিতে পারেন, সেখানে আপনারা ফ্রি পাবেন। যেমন আমরা ব্যবহার করতেছি এখানে প্যারাভেট, তারপরে এভিনেক্স ভেট, তারপরে থায়াজিন। তো এই ধরনের কৃমি যে মেডিসিনগুলো আছে আপনারা কালেকশন করবেন এবং তার সাথে আপনারা নেবেন হচ্ছে লিভাভিট। হ্যাঁ বন্ধুরা, কেন নেবেন, কী কারণে নেবেন এখনই বলতেছি। আপনারা যেদিন কৃমির কোর্স করাবেন সকালবেলা তাদের খালি পেটে, এক কথায় রাতে, যেহেতু রাত যাতে 1টা 2টার দিকে আমাদের পানি শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ব্যবহার করি কি, সকালে খালি পেটে পানি ব্যবহার করব। তো এই পানিটা আমরা দেওয়ার পরে 1 ঘন্টা পর পানিটা টানে নেব। কৃমির কোর্স আমরা তাহলে কত গ্রাম ব্যবহার করব? যেমন আমার এখানে আছে 350 পাখি, এখানে আমি ব্যবহার করছি মোটামুটি 3 গ্রাম ওষুধ এবং 3 লিটার পানিতে তাদেরকে 1 ঘন্টা খাওয়ানোর পরে পানিটা টেনে নিয়ে পানি চেঞ্জ করে দিছি। এখন ফ্রেশ পানি, এখন আজকে সারাদিন চলবে ফ্রেশ পানি, শুধু 1 ঘন্টায় আমি কৃমির ওষুধ খাওয়িয়েছি। দেন সারাদিনে আর কি কাজ, আর কোনো কাজ নেই, শুধু তাদের খাদ্য এবং ফ্রেশ পানি ব্যবহার করব। এবং পরের 3 ডে এই যে লিভার টনিক, এক কথায় লিভাভিট, এই লিভাভিট বা বিভিন্ন কোম্পানির যে লিভার টনিকগুলো আছে সেগুলো নেবেন। প্রত্যেক দিন সকালবেলা 3 দিন লিটারে 1 ml করে লিভাভিট দিবেন এবং 3 দিন তো সকালবেলা লিভাভিট আমরা ইউজ করলামই। এখন আমরা আর যে সন্ধ্যার সময় সেটা ব্যবহার করব রেনাসল AD3E, এই ওষুধটি ব্যবহার করব। যেহেতু এখনও রাতের বেলা হালকা শীত আছে, সেক্ষেত্রে আমাকে রাতের বেলা রেনাসল AD3E ব্যবহার করতে হবে। আর যদি গরম হয়, এক কথায় গ্রীষ্মকাল, সেক্ষেত্রে প্যারাভেট লিভার টনিক ঠিক আছে, যেমন সকালে দিলাম ওই দিন সারাদিন চলবে ওইভাবে ফ্রেশ পানি, এবং সন্ধ্যায় চলবে হচ্ছে, সরি সন্ধ্যাও ফ্রেশ পানি, এবং পরের দিন সকালে হচ্ছে লিভাভিট এবং ভাইটাল অ্যামাইনো ফোর্ট চলবে বিকালে বা সন্ধ্যাবেলায় করে 3 দিন। আবার কোর্সটি বলে নিই, যেহেতু ঠান্ডা চলতেছে, ঠান্ডা আবহাওয়া থাকলে বা একটু শীত থাকলে যেটা ব্যবহার করতে হয়, প্যারাভেট যেদিন আমরা ব্যবহার করব সকালবেলা, এক কথায় কৃমিমুক্ত করলাম, এবং পরের দিন দিব হচ্ছে লিভাভিট সকালবেলা লিটারে 1 ml করে, এবং রেনাসল AD3E এটা ব্যবহার করব সন্ধ্যাবেলা করে 3 দিন, এটা 2 লিটার পানিতে 1 ml হিসাবে।
আর গরমকালে রেনাসলের জায়গায় শুধু হবে ভাইটাল অ্যামাইনো ফোর্ট, এক কথায় মাল্টিভিটামিন আমরা ব্যবহার করব। সকালে ব্যবহার করব লিভাভিট এবং সন্ধ্যায় ব্যবহার করব ভাইটাল অ্যামাইনো ফোর্ট। ভাইটাল অ্যামাইনো ফোর্ট লিটারে 1 ml হিসাবে এটা ব্যবহার হবে 3 দিন। এভাবে আমরা যদি কোর্স চালাই আমাদের পাখিগুলো সুস্থ হবে, লিভার ফাংশনে কোনো সমস্যা হবে না, ডিম উৎপাদন বৃদ্ধি পাবে এবং একটি পাখিও মারা যাবে না। আপনারা এই কোর্সগুলো ভেবেচিন্তে করাবেন এবং একটু সাবধানতার সহিত কাজ করবেন, তাহলে আপনাদের কখনোই সমস্যা হবে না। আর অবশ্যই পাখিরা যখন সুস্থ থাকবে সে সময় আপনারা কৃমির কোর্স করাবেন ইনশাআল্লাহ। অনেকের প্রশ্ন থাকে যে কৃমির কোর্স কোন বয়সে করাবো, কোন কোন সময়ে করাবো। হ্যাঁ বন্ধুরা, তাদের উদ্দেশ্যে বলছি, কৃমির কোর্স করাইতে হবে কোয়েল পাখির 0 থেকে 45 দিন বয়স প্লাস হলে, 45 দিন প্লাস হলে প্রথম কোর্স করাবেন এবং তারপর থেকে যেদিন কোর্স করিয়েছেন তখন থেকে 2 মাস পর পর আপনাকে বা 2 মাস অন্তর অন্তর কৃমির কোর্স করাইতে হবে, সেম সিস্টেমে সেমভাবে। তাহলে হবে কি, ডিম উৎপাদন বৃদ্ধি থাকবে, পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, পাখি কখনো শুকাবে না। এভাবেই করাইতে হয় কৃমির কোর্স। আশা করি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটি বড় সমাধান দিয়ে দিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।